এই ভিডিওর প্রত্যেকটি ছবি আপনাকে একটি করে বাস্তবমুখী শিক্ষা দিবে। কিছু মানুষ আছে যারা স্ব ইচ্ছায় আমাদের বিপদে ফেলে আর সাহায্যের অভিনয় করে মাত্র। অভিজ্ঞতা থেকেই বললাম। আপনি যতই গভীর গর্তে পড়েন না কেন, বেরিয়ে আসার পথ খুঁজুন, পেয়ে যাবেন। একটা গাছ কাটা মানে পৃথিবীর বুক কেটে সমান ভাগে ভাগ করার সমান। গরিব মরে মরুক, গাড়িতে যেন দাগ না লাগে, আমাদের এটা চিরাচরিত দৃশ্য। হ্যাঁ, এটাই মিডিয়া, ঘটে এক আর দেখায় আরেক। আশা করি বুঝতে পারছেন। আপনার ধারণা বাস্তবতার সাথে কখনোই মিলবে না। যে কোনো পরিস্থিতির জন্য সর্বদা প্রস্তুত থাকুন, কারণ আমাদের ধারণা সবসময় সরল সহজ পথ, বাস্তবিক অর্থে সেটা অনেক আঁকা বাঁকা, কষ্টে বাঁকা। সব সময় সতর্কতার সাথে কথা বলুন, কারণ আপনার একটা কথা ফাঁসির দড়ির থেকেও ভয়ঙ্কর। যত জানবেন তত ভালো দেখবেন, তাই শিক্ষার কোনো বিকল্প নেই। দোয়া করি এই দিন যেন কোনোদিন না আসে। একটা গাছের জন্য এত কিছু। আসুন আমরা সবাই একটা হলেও গাছ লাগাই। একত্রে কাজ করলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। দুইজন দুই প্রান্তে বসে আছে আধা আধা নৌকা বানিয়ে, শুধু এক হলেই কিন্তু বিপদ থেকে উদ্ধার। বিশ্বাসঘাতক বন্ধু থেকে সাবধান, মুখে হাসি পিছন থেকে মারে ছুরি। আমরা এভাবেই প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছি। কখনোই হাল ছাড়বেন না, কারণ আপনি জানেন না আপনি সফলতার কতটা নিকটে। যারা অল্প জানে তারা বেশি কথা বলে। এটা বর্তমান সময়ের চিত্র, আশা করি আপনাদেরকে বোঝাতে হবে না। আমরা সেটাই চাই যা আসলে আমাদের নেই। একজন ভূমিতে থেকেই বোট বোট বলে চিল্লাচ্ছে, আর একজন দূর থেকে জমি দেখেই ল্যান্ড ল্যান্ড বলে চিল্লাচ্ছে। এটা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, যেখানে হাতি, সিংহ, গন্ডার, কুমির, বাদর সবাইকে নিজের সেরা প্রমাণের জন্য একই পরীক্ষা দিতে হয়। প্রত্যেকের কিছু না কিছু সমস্যা আছে, যার যেটা সে সেটা নিয়েই ব্যস্ত। সামান্য আঙ্গুল কেটেই এত কিছু, আর বুকে অজস্র আঘাত নিয়েও হাসি খুশি। কোনো কিছু ধ্বংস না করে নতুন কিছু তৈরি করুন।